রবিবার কৈলাসহরের ডলুগাঁও স্কুল মাঠে মৎস্য দপ্তরের উদ্যোগে দুই দিন ব্যাপী ঊনকোটি জেলাভিত্তিক মৎস উৎসব অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুভারম্ভ হয় এই অনুষ্ঠানের। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলা পরিষদের দুই সদস্য বিমল কর ও শ্যামল দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাস পাল সহ দপ্তরের আধিকারিকরা। এই জেলাভিত্তিক মৎস্য উৎসবে ঊনকোটি জেলার বিভিন্ন প্রান্তের মৎস্য চাষিরা স্টল দেন। পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে ঊনকোটি জেলার বিভিন্ন প্রান্তের মৎস্য চাষিদের দপ্তরের পক্ষ থেকে সংবর্ধিত করা হয় এবং মৎস্য চাষিদের হাতে মাছ ধরার জাল সহ আরও বিভিন্ন উপকরণ তুলে দেওয়া হয়।
শুনে নিশ্চিত আনন্দিত হবেন, বিশেষ করে আমাদের সরকার আসার পরে দুই হাজার আঠারো সালের পর থেকেই প্রথমবার রাজ্যব্যাপী ফিশ ফেস্টিভ্যাল বা মৎস্য উৎসব করার সিদ্ধান্ত আমাদের সরকার নিয়েছে এবং আঠারো থেকে তেইশ পর্যন্ত মাত্র এক বছর মৎস্য মেলা বা ফিশ ফেস্টিভ্যাল হয়েছিল আমাদের আগরতলাতে। এর পরবর্তী সময় আর হয়নি। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে এই বছর নিয়ে তিন বছর হবে আমরা রাজ্যভিত্তিক ফিশ ফেস্টিভ্যাল করছি এবং গেল বছর আমি সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের দপ্তরের আধিকারিক যারা আছেন তাদের সবাইকে সাথে নিয়ে যে আমরা রাজ্যভিত্তিক যেটা মৎস্য মেলা করছি এটা আগরতলা কেন্দ্রিক সীমিত থাকে। স্বাভাবিক কারণেই গ্রামীণ এলাকার যারা কৃষক আছেন বা মৎস্য চাষী আছেন তারা কিন্তু মৎস্য মেলায় অংশগ্রহণ করার সুযোগ পায় না। কেননা আমরা এই মেলাটাকে জেলা স্তরে আমরা নিয়ে যাই। এই অনুযায়ী গত বছর থেকে আমরা ফিশ ফেস্টিভ্যাল ডিস্ট্রিক্ট লেভেলে আমরা করেছি।
এবং প্রতিটা জেলাতেই দুই দিন ব্যাপী এই ফিশ ফেস্টিভ্যাল আমরা আয়োজন করেছি এবং অত্যন্ত সফলভাবে এই মেলাকে আমরা সম্পন্ন করেছি। এই বছরও আমাদের দপ্তরের পক্ষ থেকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং আমার মনে হয় আজকে প্রথমবার জেলাভিত্তিক ফিশ ফেস্টিভ্যাল এখানে হচ্ছে এবং আমরা টার্গেট দিয়েছি জানুয়ারি পনেরো তারিখের মধ্যে পুরো রাজ্যেই আমাদের ফিশ ফেস্টিভ্যাল কমপ্লিট করতে হবে। তো আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জেলায় বিভিন্ন দিন ঠিক হয়ে গেছে। ইতিমধ্যে আমি আরো এক দুইটা প্রোগ্রামে যাব। আগামী তেইশ তারিখ কাঞ্চনপুরে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে ফিশ ফেস্টিভ্যাল হবে, সেখানে আমরা থাকব। এছাড়া পর্যায়ক্রমে বিভিন্ন জায়গাতে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা ফিশ ফেস্টিভ্যাল করছি জেলা ভিত্তিক? এই ফিশ ফেস্টিভ্যাল করার মূল উদ্দেশ্য হচ্ছে এই জেলার যারা মৎস্য চাষী আছেন তাদেরকে সম্মানিত করা, তারা যে মৎস্য চাষে কাজ করছেন একটা দিন তাদেরকে ডেকে এনে তাদেরকে মানুষের সামনে পরিচিতি লাভ করানো, তার সাথে সাথে তাদের উৎপাদিত সে মাছ যাতে আমরা বাজারজাত সহজভাবে করতে পারি সেই লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু আমরা এই ডিস্ট্রিক্ট লেভেল ফিশ ফেস্টিভ্যাল আমরা শুরু করেছি। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু কাউন্টারে কাউন্টারে ভিড় জমিয়েছে, কারণ এখানে যা মাছ এসছে কোনো মাছ কিন্তু চালানি মাছ নেই বা বাইরে থেকে ইনপুট করা মাছ নেই। এখানে যা মাছ রাখা হয়েছে এই সবগুলি কিন্তু আমাদের জেলার যারা মৎস্য চাষী আছেন, যাদের পুকুর থেকে বা বড় জলাশয় ছোট জলাশয়ে যারা মাছ চাষ করেন তাদের উৎপাদিত মাছকেই কিন্তু আমরা এখানে স্টলে ডিসপ্লে করেছি এবং বিক্রি করার জন্য যারা গ্রাহক আছেন তাদের জন্য কিন্তু আমরা উন্মুক্ত করেছি।
Bureau report, voice eighteen.